হে হ্যাঁ আমি নাই যদি মমতা যাইতো, আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি, আল্লাহ তোমার বিচার আছে গো। আরে মুফতি মমতাজ রে তুমি গোল্লাই দিছো রে আল্লাহ। আরে মমতাজ মমতাজ রে মমতাজ, এখন তুই ওই আসল মমতা, আগের মমতাজ, ওই বুক ফাটাই দিবি এখন। এখন তোর কাম থাকবে ফাটাফাটি, তুই আর সংসদে যাইতে পারবি না মমতাজ। কেন এত মানুষের বরদোয়া কই গেছে? ও সংসদে ওইটাই আমার শাশুড়ি শেখ হাসিনারে পাম দেওয়া শুরু করতো। C C C C, ও পড়ছে ক্লাস থ্রি পর্যন্ত, কি পাঠটা লইতো কয় মিশকাত শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, সিয়াসাত্তার কিতাব। তোর বাপের জন্মে জানো যে মিশকাত শরীফ সিয়াসাত্তার কিতাব না? কথা কর না কেন? এ কষ্ট হইতেছে, ভয় পাইতেছেন? কি এর ভয়? বাংলাদেশে কয়েকটা এমপির আল্লাহ বোল্ড আউট করছে, পুরো একবারে ইস্টাম সহ উড়ে এলাইছে। তার ভিতরে হাসানুল হক ইনু একটা গোল্লা মারছে তো মারছে। বাংলাদেশের সবচাইতে আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী এই হাসানুল হক ইনু। কষ্ট হইতেছে? অজ্ঞা তাকাও এইদিকে, শুধু একটা আওয়াজ দিয়ে বলবা, জীবন চাক আর থাক। কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী যারাই আছে, কোন নাস্তিকের সাথে মুসলমান নাই। গাজীপুরে দুই হাজার তেরো সালে ওয়াজে গেছিলাম, কইছে যেটা উঠবার লুঙ্গি টেনে ধরবি। এক চাচার প্রস্রাব পাইছে আধা ঘন্টা আগে, এরকম বুড়া ধরেন তো মাঝখানে বইছে সূরা ইউসুফের তাফসির, কেবল ইউসুফরে কুয়ার মধ্যে ফেলছি, বালতিটা ফেলছি বেটার উডামু। এর ভিতরে দেখি একজন উঠাতেছে, কইছে ধররে। ওই ওরে যে ধৈর্য বলা মানে লুঙ্গি টান দিয়ে বহাইছে, ওই চাচাই দেখছে, কিন্তু চাচার প্রস্রাব হয়েছে আধা ঘন্টা আগে। ওই টানের দৃশ্য নিতেই চাচার প্রস্রাব মশা বাড়ায় গেছে গা। কিন্তু ভাই ওয়াজও চলতেছে, চাচার প্রস্রাবেও গুতাইতেছে গুতাইতেছে গুতাইতেছে। চাচাই চিন্তা করে উঠতে গেলে তোর টানা আমিও খামো, মান সম্মান পুরো শেষ, উঠবো না, প্রস্রাবও সারমু তাও না, কি করন যায় কি করন যায়। উনি চায়না বুদ্ধি বাইর করছে, চায়না বুদ্ধি দেন না, অল্প তেলে করকরা ভাজা।
উনি ওনার প্লাস্টিকের ঠোঙ্গা জুতো আছে না, ওইটারে লুঙ্গির মধ্যে নিছে, চাই না বুদ্ধি নিয়ে। শীতের দিন তো চাদর দিয়ে ডাইকে আস্তে আস্তে করে জুতার মধ্যে ছাড়ছে। যখনই ছাড়ছে কিন্তু ভাই আধা ঘন্টা আগের সাফা জিনিস না, সেরসেরাই উঠছে। যখনই ক্যালকা সেরসেরাই উঠছে, পাশের থেকে পোলাই কয়, চাচা আওয়াজ কি? প্রস্রাবের আওয়াজ কে? সেরসেরাই উঠছে কে? কইস্টা কইস্টা ডরে মুতে দিছি, চুপ করে থাকবে না, ওদিকে ওয়াজ শোন। ডিজিটাল পোলা না লাভ দেখে চাচা মুতে দিছে, চাচা মুতে দিছে। আমি দেখি দশ মিনিট আমার মাঠ খালি। হাফিজুর রহমান সিদ্দিকী ওরে বাটপার কইয়া তিন বছর বেটা কষ্টে ভুগছে। আর দুই হাজার তেরো সাল থেকে আঠারো সাল পর্যন্ত গাজীপুর যাইতে পারি নাই, খালি আমার ওয়াজের পিঠে কইতো মাইরা দিছে হুজুর, মাইরা দিছে। খাবার দার টাঙ্গাইল থেকে যেন আজকে মারামারির আওয়াজ না হয়। একসাথে বলতে হবে জমিনের মালিককে এই আল্লাহ আছে না? তাহলে এবার বাচ্চা ঘুমাইতেছে। আলামিন, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর ইন্নাওয়ালা বাইত, অবশ্যই পৃথিবীতে প্রথম ঘর সেটা বাক্কা শহরে। কে বলতেছে? মানুষের হেদায়েতের জন্য পৃথিবীতে প্রথম ঘর, অবশ্যই প্রথম ঘর সেটা বাক্কা শহরে। এখানে মক্কা না, বাক্কা। মারহাবা। তাহলে কোথায় নাযিল হয়েছে? কারণ যখন এই সূরা নাযিল হয় তখন এই মক্কার নাম মক্কা না, মক্কার নাম। যারা বাক্কা সুন্দরভাবে বলবেন, মৃত্যুর আগে হলেও ওই বাক্কা দেখাই আল্লাহ কবরে নেবেন। তখন মদিনার নাম মদিনা না, মদিনার নাম হলো ইয়াসরেফ। কি নাম? মক্কার নাম বাক্কা, মদিনার নাম, হুজুর ঠিক আছে না? এই আমার এ ইকো অফ করো। এই মুসলমানের পোলা, কোরআন শরীফে যে শহরটার নাম আসছে বাক্কা, এই বাক্কা শহরে যাওয়ার জন্য টাকা লাগে না, এই বাক্কা শহরে যাওয়ার জন্য অন্তর লাগে। কথা আসতে কইলে তুই মরবি মরবি তো মরবি, ট্রাকের নিচে মরবি তুই। বাক্কায় যাইতে টাকা লাগে না, বাক্কায় যাইতে মন লাগে। কথা কর না কেন? কত গরিব আছে ফ্যাক্টরিতে চাকরি করে, মালিক আট দশজন হজে পাঠাবে, মালিক হজে পাঠাবে, যদি মালিক জাকাতের টাকা দিয়ে হজে পাঠায়, মালিকের জন্য জাকাত, তোমার জন্য হইতেছে হজ। হজ বড় লোকের জন্য জাকাত। কথা বলেন না কেন? জাকাত হয়েছে ধরেন তিন চার কোটি। মনে মনে ভাবলো পাঁচটা লোকরে আমি হজ করাই, এই মন তো কোনো চান্দুরি নাই। ও পারে তো যে শিল্পপতি আছে ওই হারামির আরো বেশি করে খায়, গরিবের বেতন মাইরা নিয়েও আরো বড় লোক হইতে চায়। এ মরবি না হারামিগুলা, মরবি না? কর্মচারীর বেতন মাইরাও বড় লোক হয়। অনেক ফ্যাক্টরি মালিক আছে না, ডেলি ডেলি রাস্তায় নামে কর্মচারীরা লাড়ি ঠেঙ্গা লইয়া বতেন লইয়া। তবে সব মালিক এক না, অনেক মালিক আছে আল্লাহর ওলি, মাসের সাত তারিখ বেতন দিয়ে দেয়, এক তারিখ বেতন দিয়ে দেয়। কোন ফ্যাক্টরির মালিক আছে দশ কোটি টাকা জাকাত আসছে, মনে মনে ভাবলো আমি দশ কোটি টাকা দিয়া অন্তত বিশটা লোকের হজে পাঠাইতে পারবো, তিরিশটা লোককে আমি হজে পাঠাইতে পারবো। মালিকের জন্য জাকাতও পরিষ্কার হয়ে যাবে, গরিবের হজও হয়ে যাবে। তুমি এখানে বসে বাক্কা বাক্কা বলে চিল্লাইছিলা, আমার আল্লাহ মালিকরে কানে ধরাইয়া তোমার ফ্যাক্টরি মহাজনকে বলবে, ওই আব্দুল্লাহরে হজে পাঠা তোর জাকাতের টাকা দিয়া। আসলে বাজান কোথার থেকে কবুল হয়েছে কেউ জানে না, ঠিক না বেটি? হজ করার জন্য আমি বলছিলাম অন্তর লাগবে আর চোখের পানি লাগবে। হজে যাওয়ার নিয়ত আছে? জোরে বলেন, নিয়ত আছে? আল্লাহর এক বান্দি কাজের বুয়া হিসেবে এক বড় লোকের বাসায় কাজ করত। মারহাবা বলেন। এ ভাই, এ তুই ওর সরকার, এ ঠিক আছে, আবার যাওয়ার নিয়ত করিস না, কষ্ট হইতেছে, বেশি রাত করবো না আজকে। আজকে হাইস্ট গেলে সাড়ে দশটা পর্যন্ত ওয়াজ করবো। সারা রাত বয়ে থাকবা? টাটকা মিথ্যা কথার বুয়া কথা এটা। সারা রাত বয়ে থাকে মগাগুলি, আমি চিনি না তোমাকে।